বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Congratulation Bangladesh team, congratulation team Tigers. আজকের এই জয়ে জাতিকে তোমরা যেমন গর্বিত করেছো, পুরো জাতি তোমাদের কাছে ঋণী। Thanks for Mustafizur Rahman, thanks for Nasum Ahmed, thanks for Rishad Hossain, thanks for captain Liton, thanks for Tanzid Hasan Tamim. তোমাদের এই জয়ের দিনে আমরা গর্বিত যে আফগানিস্তান নিজেদের এশিয়ার দ্বিতীয় দল ভাবত, তাদের মাটিতে নামিয়ে দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ স্পোর্ট অ্যানালাইসিস পেজের পক্ষ থেকে। সো মূল পয়েন্টে আসি। বাংলাদেশ শুরুতে ব্যাটিং করে একশো চুয়ান্ন রান তুলে পাঁচ উইকেটের বিনিময়ে বিশ ওভারে। বাংলাদেশ শুরুর দিকে পাওয়ার প্লেতে ছয় ওভারে উনষাট রান ওঠে বিনা উইকেটে। সো সেখান থেকে বাংলাদেশের দশ ওভারে রান দাঁড়ায় উননব্বই। উননব্বই যখন রান দাঁড়ায়, বাংলাদেশ লাস্ট দশ ওভারে রান করে সাতষট্টি। উননব্বই রান পর্যন্ত বাংলাদেশের উইকেটের সংখ্যা ছিল একটি এবং লাস্ট একশো চুয়ান্ন রান পর্যন্ত বাংলাদেশের উইকেটের সংখ্যা হলো পাঁচটি। সাইফ হাসান এবং তাওহিদ হৃদয় দুর্দান্ত সঙ্গ দিয়েছে তানজিদ হাসান তামিমকে। সো বাংলাদেশ ইনিংসের শেষ হলো সমাপ্তি একশো চুয়ান্ন রানে, যেটা আমরা আশা করছিলাম একশো পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত যাবে, পঁচাত্তর আশি এমন যাবে আর কি। সো পনেরো বিশ রান শট নিয়ে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে বোলিংয়ে নামে। সো শুরুতেই আফগানরা যা বাংলাদেশকে যেমন চাপে ফেলে দেয় তাদের স্পিনার দিয়ে, রশিদ খান, নূর আহমেদ মাঝখানে ভালো শাসন করে ব্যাটিংয়ে, একটু আটকে দিয়েছিল, বাংলাদেশের বেশি বাড়তি স্কোর করতে বাধা দিয়েছে। বাংলাদেশ বোলিংয়ে বড় অবদান, দ্রুত গতির টান মুস্তাফিজুর রহমানের শেষের দিকে আঘাত করেছে। ম্যাচের গুরুত্বপূর্ণ উইকেট কন্ট্রোল, পাশাপাশি নাসুম আহমেদ রিশাদ এর স্পিন মিডল অর্ডারে বোলিং চেন ভেঙে দিয়েছে আফগানদের রানের গতি। কয়েক মুহূর্তে গুরুত্বপূর্ণ উইকেট আর শেষের technical bowler bowling turning point এটাকেই বলা হয়। আফগানিস্তান চেজ মাঝারি সময়ে গুরবাজ পঁয়ত্রিশ রানে উইকেটে থাকলেও রানের তীব্র রান ধাক্কা ওঠাতে পারেনি। শেষ ওভারগুলোতে উইকেট পড়ায় চেজ ভেঙে ভাঙে ফাইনালের ধাক্কা হলো শেষ। লাস্ট ষোলো থেকে বিশ ওভার পর্যন্ত বাংলাদেশের বোলিং কন্ট্রোলে যতটুকু আক্রমণ রশিদ খান চালিয়েছিল সেটা মুস্তাফিজুর প্রথম ওভার লাস্ট আঠারোতম আঠারোতম ওভারে ফার্স্ট বলে বাউন্ডারি খাওয়ার পরে তিনি যে স্লোয়ার ইয়র্কার মারে সেখানে রশিদ খান পরাস্ত। সেই বলের সেই ওভারে মুস্তাফিজুর নাই পরপর দুই উইকেট। সো সেখান থেকে বাংলাদেশ ঘুরে দাঁড়ায়। লাস্ট ওভারে তাসকিন আহমেদের বলে ছয় বলে লাগে তেইশ রান, সেখানে আফগানিস্তানের কখনোই সম্ভব ছিল না। সেখান থেকে বাংলাদেশ ম্যাচ হান্ড্রেড পার্সেন্ট জিতে যাবে এটাই প্রাপ্য ছিল। সো মাঝে মাঝে রানের এক রান দরকার, একশো চুয়ান্ন রানটা জিতিয়ে দিল স্কোরটা কিছু বিলো পার। যদি মিডল ওভারগুলোতে দশ পনেরো রান বেশি পেতেও চাপ কমত। জিতেছে, পজিটিভ দিক নেওয়াই ভালো। স্পিনে প্রতি প্রস্তুতি রিশাদ রাশিদ নূরের বিরুদ্ধে মাঝখানে ব্যাটিং বিকল্প পরিকল্পনা ভালো ছিল না। ফিউচারে ম্যাচে বিপরীত পরিকল্পনা, রোটেশন ও স্লো অফসাইডে খোঁজা জরুরি। ডেথ বোলিংয়ে কনফিডেন্স কনফিডেন্স মুস্তাফিজুর এবং তাসকিন নাসুমরা চাপ সামলিয়েছে, ডেথ অভিজ্ঞতা কাজে লেগেছে। এই মেন্টালিটি বজায় রাখলে বড় ম্যাচে সুবিধা থাকবে। ফিল্ডিং ও রান ভলিউম, ম্যাচ জয়তে ফিল্ডিং এক্সট্রা প্রয়াস গুরুত্বপূর্ণ ছিল। একসাথে ক্যাচ রান আউটগুলো ম্যাচ ঘুরে দিয়েছে। ইমপ্যাক্টফুল ইন টুর্নামেন্টে কন্টেস্ট, এ জয় বাংলাদেশের সুপার ফোরে লড়াই জীবিত রেখেছে। স্পষ্টভাবে বাসা ম্যাচে থেকে পয়েন্ট নেওয়া গুরুত্বপূর্ণ ছিল। সো স্পোর্ট অ্যানালিসিস পেজ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন বাংলাদেশ টিমকে। Thanks for everyone যারা স্পোর্ট অ্যানালিসিস পেজটি ফলো দিয়ে ফলো দিয়ে নেন, ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।